ভাই তোর রেজাল্ট দিছে, তুই ইংলিশে ফেল করছা।
কি? It's impossible, I not believe.
বন্ধু তো অবাক, এত ইংরেজি বলার পরও ফেল।
বিল্ডিং করতে লাগে বালু, আমার বন্ধু তিনটা কালো।
বন্ধুর মনে হয় বোন নাই, খালা আছে। দেখছেন বন্ধু আরেক বন্ধুর প্রতি কত ভালোবাসা। বান্ধবী যখন নতুন নতুন হিন্দি বলে, লে বান্ধবীর অবস্থা।
কি জল পড়তা है, তো কিছুক্ষণ আগে একটা আমার বান্ধবী ফোন করতা है আর আমাকে সুঝাতা है कि তোদের দিকে ওয়াটার কেমন পড়তা है, তো আমিও বল দিয়া कि वाटर तो ভালোই পড়তা है, কিন্তু ভুঁইয়া পড়তেই কাদা হো जाता है।
আরে বেইমান, আমি তো তোরেই চাইছিলাম, তুই কেন আমার হলি না?
কারণ অন্ধকারে তোমার দেয়া যায় না।
গাইস, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
ঠিক আছে, ঠিক আছে।
বন্ধু যখন বলে যায় আজকে তার বিয়ে,
তোমার কাছে আমার মায়ের উড়াইয়া দিলাম। ভাই আপনি চিন্তা করেন না ভাই, আপনার মেয়ে
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন, একদম বাম্পার মারছেন।
পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
আব্বা আব্বা তুমি কোথায়, তোমার বাস দেখো। পাতলা পানি যখন মাথায় আসে, লে বন্ধুর অবস্থা।
আমার বানাইয়া বন্ধুরা একটা তাবিজ বানাইয়া আহাদে।
বারবার প্রেমেই পড়বেন, পরীক্ষা আসলে বিয়েতে বসে যাবেন।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
ভাই বাংলা ভাষা বুঝি বলে মন করলে আসতে পারি।
আসসালামু আলাইকুম। এলেক্স ভাই নতুন একটা কল হইছে তো ভাই, যে এলেক্স ভাইয়ের ফ্যান ফলোয়ার যারা যারা আছো এরা এলেক্স ভাইয়ের ভাই তাইবা আইলে ঠান্ডা পানি খাইতে পারবা ভাই।
কি আশ্চর্য কথা।
বন্ধু যখন চ্যালেঞ্জ ভিডিও বানায়, লে বন্ধুর অবস্থা।
ভাই পারলে একটা গাড়ি ভেঙে তো গান জানি ভাঙ পারতে পারে না থাকতে।
এবারে কুরবানিদের কয়েকটি দেশি সার কেমন বিক্রি হবে কমেন্ট করুন।
বাচ্চা থাকো চিরকাল, ছিঁড়ে খায় বেড়ার বাল।
বহু সংখ্যক অপরাধের সাথে আমি জড়িত, তবে মামাতো বোন ফুফাতো বোনদের সাথে কখনোই ঘষাঘষি করিনি। কি বলবো?
তাড়াতাড়ি দেখ তোর রেজাল্ট কি, তাড়াতাড়ি দেখ। আমি জানি তুই এবারও ফেল করছু। আব্বা আব্বা এ প্লাস।